ভিউয়ার্স, আজকে কিন্তু একত্রিশ আগস্ট রবিবার, আমরা মহিষাটায় ঢুকছিলাম। ঢুকতে প্রথমেই আমরা বলদহাটার সামনে মহিষাটায় প্রথমে একটা পাড়া মোষ, বিশাল সাইজ। এই আমাদের মেহমান প্রেডিকশন দেন, ওজন কেমন হতে পারে?
এটা
হ্যাঁ, আপনার ওজন কেমন টার্গেট হচ্ছে?
এগারো বারো মন।
সে কিন্তু একটু কমই টার্গেট করছে। যাই হোক, এগুলোর ওজন আরও বেশি আছে। এই বিক্রেতা, হ্যাঁ দেখছিলেন, এটা কিন্তু জাফরাবাদী, জায়ান্ট জাফরাবাদী।
এটা হাইডে না বেটা।
ভিউয়ার্স, এই গরুটার বয়স নতুন পড়ছে, পাগুলো হাতির মতো মোটা মোটা। ভিউয়ার্স, এই জোড়া গরু যদি আমি বলি, এই জোড়া মহিষ, সরি আমি গরু বলছি, এটা এই জোড়া মহিষ যদি কেউ নিতে চায় তো মোটামুটি সাড়ে চার করে নয় বাজেট করলে এটা হয়ে যাবে, ওই রকমই কিছু একটা বলছিল। তো আমরা এটা কিন্তু দাও দাম করেছিলাম আট ভেঙে, দেখছিলেন জায়ান্ট মোষ। এই দুইটা মোষ কিন্তু আরও অনেক জায়ান্ট জায়ান্ট মোষ আছে, যেমন এখানে একটা নীলিরাবি আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এছাড়া অন্যান্য মোষগুলো দরদাম হচ্ছে। আমরা মহিষের হাটায় প্রবেশ করি। একটাই পাঁচশো দাম চাইছেন, একটাই কিন্তু পাঁচ লাখ দাম চাচ্ছিল। এটা কি মুরা? মুরা বয়স তো পুড়ে গেছে নাকি? এই মহিষটা কিন্তু আমরা তিন তিন হাজার তিন লক্ষ দাম বললাম। ভিউয়ার্স দেখছিলেন, বিশাল একদম সেই রকম মহিষ। এটা কিন্তু পাড়া মোষ। অনেকে পাড়া মোষ দেখতে চাচ্ছিলেন। এখানে একটা নীলিরাভি পাড়া মোষ আছে ভিউয়ার্স, আমরা সেইটার একটু দরদামটা জেনে দেখি। এই এটার বয়স কেমন? পুড়ে গেছে। কত দাম চাচ্ছ এটা ভাইয়া? তিনশো দশ। বেচা কিনা কেমন বেচবা? একবার বলে দাও। দুশো নব্বই। আড়াইশো নিচে কি? আড়াইশো নিচে আসে না। দেখছিলেন, আড়াইশো নিচে আসতে পারবে না যদি, কারণ হচ্ছে এটার গায়ে কিন্তু আট মনের উপরে গোস্তই আছে। ভিউয়ার্স, মোটামুটি সাড়ে আট মনের টার্গেট।
গায়ে মরতো গায়ে মরতো।
এছাড়াও কিন্তু এখানে জায়ান্ট নীলেরবি আছে, দেখছিলেন বড় বড় মোষগুলো এখানে বেচা কেনা হচ্ছে। এটা পিয়ারুলের ডগা থেকে আমি দেখাচ্ছিলাম। ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের পার্ট থ্রি হয়তোবা আজকে আগামীকালকে দিতে পারবো না। আপনাদেরকে এই মহিষ হাটা দেখানোর পর আমি কিছু গরুর দরদাম দেখাবো, যেগুলো কিন্তু আমাদের মেহমানদের জন্য কিনছিলাম, সেই গরুগুলোই আমি দরদাম করে দেখাবো। কোথা থেকে এসেছেন আপনারা?
নাটোর থেকে।
নাটোর থেকে এসছে। তিনটা দেখছিলেন ইয়াং মোষ নিয়েছে, একদম ইয়াং মোষ বলতে গেলে এই আমি বোঝাতে যাচ্ছি নতুন হয়তো বা দুই দাঁত হয়েছে। বয়স দেখছেন দুই দুই দাঁত করে, দুই দাঁত।
দুই দাঁত করে, দুই দাঁত।
এগুলো কি আপনারা পালবেন? কতদিন পালবেন এগুলো?
ধরেন চার মাস তিন মাস।
চার মাস প্রজেক্টে পালবেন। এই মোষগুলোর কত করে দাম হয়েছে আগে দামটা শুনি।
দাম এ দুটো হয়েছে দুশো সত্তর,
দুশো সত্তর, একশো পঁয়ত্রিশ করে,
ওটা হয়েছে একশো সাঁত্রিশ।
একশো সাঁইত্রিশ। ভিউয়ার্স দেখছিলেন আপনারা কিন্তু একেবারে ঘড়ি মানুষের মহিষ কেনা দেখছিলেন, যারা অনেকক্ষণ সময় দিয়ে দিয়ে শেষ বিকালবেলায় কিন্তু তারা মহিষ কিনছে। তো এরাই কিন্তু অরিজিনাল, এদের দামটা দেখে আপনারা বাজার বুঝতে পারবেন যে আসলে বাজার কেমন যাচ্ছে। ওজন কতটুকু করে টার্গেট এই জোড়াতে কেমন হবে? চার মণ করে হবে?
চার মন করে আট মন।
চার মণ করে আট মণ জোড়াই। ওনারা কিন্তু আমার টার্গেটের সঙ্গে ঠিক আছে, ওনারাও কিন্তু চার মণ করে আট মণ ধরেছে। ভিউয়ার্স দেখছিলেন, আমরা আরও কিছু বিক্রিত মহিষ দেখাবো আপনাদেরকে টার্গেট দেওয়ার জন্য। কয় দাঁত ই সানারুল? এটা আমার বন্ধু সানারুলের মহিষ, আট দাঁত। ভাই ভাই ই কই? হ্যাঁ ভাই কিন্তু আমার একজন ফলোয়ার, মহিষাটাই আজকে একত্রিশ আগস্ট চলে এসছে। ভাই কুষ্টিয়া থেকে আসছে। ভাই মহিষের বাজার কেমন দেখছেন?
মোটামুটি ভালো, খারাপ না, হ্যাঁ কেনার মতো।
বাজার ভালো আছে কেনার মধ্যে? কেমন মানে দুইটা মহিষ তো কিনলেন, কে কি বাজেটের মহিষ কিনলেন?
দুইটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। ওজন কেমন হতে পারে?
ওজন ওইটা ওইভাবে বলতে পারবো
ওজন ওজন ধারণা করে কিনলেন, মানে পালবেন এই এটা টার্গেট থেকে। আপনি এটা কেমন টার্গেট করছিলেন? এটা কি দাম দর করছেন?
না, না না এটা না, ওই ওইটা বলেছে, ওই ওই দুইটা, ওই দুইটা, ওই ওই বড় দুইটা।
কোন দুইটায় দেখছিলেন ভাই কিন্তু এই বড় দুইটা কিন্তু টার্গেট করছিল। এটা কি পাড়া মোষ? পাড়া নাই। বড় ভাই কেমন দাম চাইছে? কত চাইছে?
সাড়ে পাঁচ
সাড়ে পাঁচশো। আর আপনি কত বলেছেন?
আশি বলেছে, চারশো আশি, পরে পঁয়ত্রিশ বলেছে লাস্ট,
চারশো আশি। ওজন কি দুইটা মিলে কি আঠারো মন হবে, নয় মন করে টার্গেট আছে এরকম?
ওই রকম হবে।
ভাই কিন্তু আমার ওজনের সাথেই কিন্তু মোটামুটি একমত হচ্ছিল। দেখছিলেন আঠারো মন টার্গেট করে সে কিন্তু একটা দাম বলেছে এবং আমার কাছে মনে হয়েছে দামটা যথেষ্ট ভালো দাম বলেছে। আর হয়তো বা সামথিং কিছু বাড়লে মশালাও দিবে। মশালা কে ভাই আপনি? আর কতজন আটকে আছে? সামান্য অল্প জন, একটু কম বেশি। ওটা আপনি মেলা মনে করছেন তাই? মেলা মনে করছেন তাই? দেখছিলেন পুরোই কিন্তু দাম মূলামূলি চলছে। এখানে অল্প জন্য আর আটকে আছে। ভাই কিন্তু আমার কথাতে আরও পাঁচ হাজার টাকা বাড়িয়ে দিল।
না না হতো না।
লাস্ট কিন্তু দেখছিলেন লাইভে চলছে, হলে থাবা দিয়ে দেন, হলে থাবা দেন, যথেষ্ট উনি দাম দিয়েছেন, আপ দাম থাবা দিয়ে দেন লাইভে। একটা জিনিস মহিষে এখানে লাইভ
কত বলেছেন? কত?
ভিউয়ার্স দেখছিলেন এই মহিষটা কিন্তু আমরা একটা দাম বললাম, মোটামুটি আমার বন্ধুর মহিষ দুশো দাম বলছি। মহিষগুলো একটু জোরে জোরে দাম বলাতে আর এক পার্টি ধরে নিয়েছে, ওখানে পুরাই দাম দর করছে। আমাদের ব্যাপারে কিন্তু এখানে আছে, আমরা কিন্তু ওই দামই ধরে আছি। আর আমাদের দাম জোরে জোরে বলাতে তারা শুনে কিন্তু আবার পরবর্তীতে দাম দিচ্ছে।
এই দুটা মহিলা, এই যে আমার দাম চাচ্ছি সাড়ে পাঁচশো, তোমার জন্য চারশো নব্বই দাম।
দাম এই ভাঙড়ি মহিষ চারশো নব্বই করে জোড়া কিনতে হবে। দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু বড় বড় মহিষগুলো দেখাচ্ছি। ভাই
ছাড় দিয়ে
আর এখন দাম চাইছি তিনশো উনষাট,
তিনশো উনষাট। বয়স কয় দাঁত করে?
ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। ওজন কতটুকু তাক করেছেন? ওজন জোড়াতে
জোড়াতে ওজন হিসাবে এখন কতখানি তাক ওজন পর্যন্ত করিনি, আমি আর কম গেছি।
এটা কতদিন পালবেন?
এটা পালবো ধরেন ছয় মাস,
ছয় মাস। ছয় মাস পর কত বেচার ইচ্ছা আনুমানিক?
বেচবো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো বেচবেন।
জি,
সাড়ে কত কিনলেন? সাড়ে তিনশো টাকা কত বললেন?
তিনশো ষাট।
তিনশো ষাট, মানে তিনশো ষাটে কিনে সাড়ে পাঁচশো বেচবেন। দুই দুই লাখ লাভ হবে ছয় মাসে।
হ্যাঁ, ছয় মাস পালবো আর হ্যাঁ, লাভ অনেক খাবে, খাইলে আশি হাজার।
খাবে কয় টাকার? আশি হাজারই খাবে। আচ্ছা, বাসা কোথায় আপনার ভাই?
বাসা আমাদের জাতাহারা, জাতাহারা, জাতাহারা পারে।
জাতাহারা, আক্কেলপুর, নিয়ামতপুর, নওগাঁ।
না না, ওটা আলাদা, আমাদের গোমস্তাপুর।
ওটা কোন? ও গোমস্তাপুর, রোহনপুর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখছিলেন ভিউয়ার্স, আমি কিন্তু যখন দেখাচ্ছি তখন মহিষাটা প্রায় ফাঁকা, কোনো ক্রেতা নাই, একেবারে ফাঁকা। আমি এই সময় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স। এটা কত বিক্রি হয়েছে বড় ভাই? এটা কত? এটা হ্যাঁ ষোলো, এক লাখ ষোলো। এটা বয়স হয়েছে? বয়স হয়নি। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের পরিচিত মুখ, এর আগে কিন্তু ভাইয়ের মহিষ কিনছিলাম আমরা। তো ভাই কিন্তু আমাদের সিটি হাটে দেখে জয়পুরহাটে মহিষ কিনছে। তো ভাই, মহিষ হাট আপনার কাছে কোনটা ভালো লাগে, সিটি হাট না জয়পুরহাট?
ভাই সিটি হাট ওই কি জয়পুরটা সিটি হাট ভালো ভাই।
সিটি হাট ভালো।
হ্যাঁ, সিটি হাট ভালো। এখন তো না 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 না, আসলে কি ওখানে আমদানি হচ্ছে কম, আর এই জায়গায় আমদানি হচ্ছে অনেক অনেক বেশি।
এটা কি আমাকে খুশি করার জন্য বলছেন নাকি সত্যি? হ্যাঁ। আচ্ছা, আজকের বাজার ঘুরে কি এমন কি দেখছেন
আজকের বাজারটা মোটামুটি ভালো আছে, মানে কেনার মতো আজকে।
কেনার মতো?
হ্যাঁ,
আচ্ছা, একটু মনের হিসাবে যদি বলি, কত হাজার টাকা মনের হিসাব বাজেট করলে করবেন?
মন আজকে ভাই সর্বোচ্চ আঠাশ তিরিশ এরকমই হতো, আঠাশে ভালো জাতের মহিষ।
আঠাশ তিরিশ, মানে ভালো জাতের মোষগুলো তিরিশ, আর একটু ভাঙড়িগুলো সাতাশ আঠাশ এই কেনা যাচ্ছে।
হ্যাঁ, আঠাশ তিরিশ এই ছাব্বিশ এই ধরনের এই ধরনের
আচ্ছা, শুনছিলেন একজন ব্যাপারীর কথা। ব্যাপারী বললে ভুল, উনি একজন গৃহস্থ বললেই ভালো হয়, নতুন উদ্যোক্তা, খামারি ভাই আর কি।
খামারি আর কি।
এরা মাঝে মধ্যে আসে মহিষ কিনতে আমাদের সিটিহাটে এবং জয়পুরহাট থেকেও মাঝে মধ্যে কিনে। আপনারা জানেন সিটিহাটে কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে এখন বড় হাটগুলোর মধ্যে অন্যতম বলা যায়, বিশেষ করে মহিষের জন্য খুবই বিখ্যাত।
লয় নাই গেছে গা, ওদিক গেছে লগে পরে আরেকজন।
হ্যাঁ, এই জোড়া কত দাম চাচ্ছেন? আড়াইশো দাম চাচ্ছেন, একশো পঁচিশ করে। বেচা কেনা কেমন কি হবে? দুশো লগে ভগে হয়, মানে দুশো তিরিশ। দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি। কেমন দাম চাচ্ছিলেন?
ভাই একশো আশি সত্তর, এখন তো আছে সত্তর
মানে পঁচাশি করে এক লাখ সত্তর। ছুটবে কততে? কত হলে ছুটবে সেটা বলে দেন একবারে।
ষাট পঁয়ষট্টি।
দেড়শো ভেঙে। এগুলো বয়স কয় মাস করে হবে?
মোষ, মেয়ে মোষ, বয়স কয় কি পুড়ে গেছে? কত টাকাতে কিনলেন এটা? কত টাকা হলো চাচা? হ্যাঁ, এটার সাথে বাচ্চা আছে নাকি? ও এই যে বাচ্চা দেখছিলেন, যারা গাভী বাচ্চা মহিষ কিনতে চান তাদের জন্য আজকের একত্রিশে আগস্ট আমরা কিন্তু গাভী বাচ্চা দেখাচ্ছিলাম। এক লাখ ষাট করে কিন্তু গাভী আর বাচ্চা এখানে বেচা কেনা হচ্ছে। এনারা কিন্তু বেশ কয়েকটা গাভী বাচ্চা মহিষ কিনছে। কোনটা ভাই? ওই ওই গাভীটা আর এটা, এটা এটা কয় টাকা?
এটা কিনলাম এক লাখ কত পঁচা আশি ভাই।
এক লাখ আশি পড়লো। দুধ কয় লিটারের গ্যারান্টি বলছে?
দুধ আছে সাড়ে তিন লিটার,
সাড়ে তিন লিটার করে। বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। তার মানে একদম মোটামুটি নতুন মহিষ বলা চলে, আরও সম্ভাবনা আছে। দেখছেন এনারা এনারা কিন্তু সব মেয়ে মোষ কিনছে। এগুলো একই নাকি? আমার একজন শুভাকাঙ্ক্ষী ভাই, ভাইয়ের নাম কি?
নয়ন, কুষ্টিয়া, দৌলতপুর।
নয়ন ভাই, কোথা থেকে এসেছেন? কুষ্টিয়া দৌলতপুর থেকে এসেছে। কয় পিস কিনলেন আজকে?
আজ কিনি নে ভাই, আমরা বেচনু।
কয়টা?
এখন আছে কয়টাকে গুনি?
দেখছিলেন ভাই কিন্তু ছয়টা আছে, ছয়টা বেচলেন কত করে?
দুই, তিন, চার, পাঁচ, ছয়টা আছে। ছয়টা বেচছি। ও মেলা রকম বেচছি ভাই,
আচ্ছা, এখন বাজার কেমন, বাজার কেমন যাচ্ছে আপনি কেমন কি দেখেন?
সাতটা বেচছি, সাতটা। বাজার আজ্ঞা থেকে একটু কম।
বাজার কম, তার মানে এখন গরু মোষ কিনতে যারা কিনতে আসা আসার প্ল্যান করছে তারা এখন জিতবে।
তারে ভালো, তারে ভালো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
যারা কিনতে
নাম্বার।
আমাকে একবার ছোট্ট করে বলে দেবেন এই জোড়ায় কেমন দিব আর এটা কেমন দিব?
ভাই সাড়ে পাঁচশো হলে দুটো করে বেচা দেবো।
এই জোড়া সাড়ে পাঁচশো। আর
হ্যাঁ, আর আর এটা যদি নেন তিন লাখ বিশ হাজার টাকা পিস দাম।
এটা কি এটা কি হাসা গরু?
আশা করে এটা মির্কাতে
মীর কাদিম বলছে হাসা। এটা কত রাখা যাবে একবারে?
তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। ভাই আপনি এত দাম বেশি চাই চাইবেন কেন?
নিচে হবে না। না দাদা নিচে হবে না, দাম বেশ এখন চাই না ভাই
আরও অনেক বড় বড় গরু আছে, কিন্তু আমরা অন্যগুলো দেখা দেখাচ্ছি না, আমরা এই তিনটা গরুই দাম দর করছি। এটা আর একটু ছোট্ট করে তিনশোর নিচে এসে বলে দেন।
দাদা, নিচে হবে না দাদা আমার
আপনার কাছে গরু একটা নিলাম তো, একটা না দুইটা গরু নিলাম।
ঠিকই আছে, দুটো দিয়েছি,
হ্যাঁ, তাহলে এখন এই গরুটা কত নেবেন সেটা বলে দেন।
নিচে হবে না দাদা, দাম চাইছেন নিচে হবে না, বিশ তিরিশ চাইছেন নিচে হবে দাদা আমার এটা রক না দাম করেছে দাদা আমার
ভাই ওজনের হিসাবে দাম চাইবেন আপনি। আর এই এই জোড়া লাস্ট বলে দেন তো দেখি।
যেটা পাঁচশোর ওপর যেতে হবে, নিচে হবে।
বয়স কেমন এই জোড়ার?
ওইটা চার দাঁত আর এটা সারা
এটা এটা চার দাঁত আছে। এটা কিন্তু অন্ডকোষ একটা আছে ভিউয়ার্স, দেখছিলেন, আপনাকে বলে রাখা ভালো। ষাঁড় গরু অন্ডকোষ একটা। এটা কিন্তু সে দুই জোড়া মিলে কত বলছিলেন জোড়াতে?
সাড়ে পাঁচশো।
মানে পাঁচের নিচেই তো ছুটবে। কি বলেন মিলন ভাই, আজ এটা এবারে শেষ সময় এসে কয় টাকা এটা?
ভাই একশো নব্বই দাম দেওয়া লাগবে।
একশো নব্বই।
হ্যাঁ
আরেকটু ছোট দাম বলেন, আপনি খুব বেশি দাম চাননি, আরেকটু ছোট্ট দাম বলে দেন।
আচ্ছা পঁচাশি দাম দেন
পঁচাশি না সত্তর ভেঙে একটা কথা বলেন।
ভাই, সত্তর ভেঙে হবে না রে।
আপনার বাসা
কিনতে তো মানে বাসা কেশরহাট।
বাসা কেশরহাট, মোহনপুর। আপনার ফোন নাম্বারটা আমাকে দেন, আর আমি ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, ভাইয়ের ফোন নাম্বারটা আমি ওপেন করলাম না। আপনাদের যাদের এই গরুটা প্রয়োজন আপনারা তারাই শুধু যোগাযোগ করবেন আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে গরুওয়ালার নাম্বার দিয়ে দেবো, আপনারা কথা বলে নেবেন। আর এই গরুটা আমি আপনাদেরকে যদি বলি, এটা কিন্তু ছয় মণ ওজন হবে না, কিন্তু গরুর সৌন্দর্যের দিক দিয়ে আপনারা দেখছিলেন কোনো অংশে কমতি হবে না। যদি হাইটের কথা বলেন তো আমি বলবো হয়তো বা পঞ্চান্ন ইঞ্চি প্লাস হতে পারে, ছাপান্ন সাতান্ন এরকমই হতে পারে আনুমানিক, সেটা বললাম। বয়সে কয় দাঁত?
বয়স দুই দাঁত ভাই।
বয়স দুই দাঁত। গরুটা দেখার মতো।
শেষ সময় গরুটা বেঁচে যাবো, তাই ছয়টা আনছিলাম আর একটাই আছে।
খুব ছোট্ট কথায় বলতে গেলে এক কথায় গরুটা সারবো। যে আমাদের এখানে বিক্রেতা ভাই আছে, বলেন ক টাকা নেবেন একবারে বলে দেন।
চারশো ষাট লিটার
চার লাখ ষাট, এটা দাম হলো না ভাই।
না দিদা, দাম বেশি চাই না ভাই।
না
গরুটা আপনি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
না, গরু আমরা এক একটা গরু কিনবো হলে একবারে সেভাবে বলে দাও যে,
গরু এরপর তার গরু নাই দাদা, এটা আটশো নশো গরু হবে ভাই।
বলো ভাই এটা কি দিলে আড়াইশো দিলে হয়? আবার হোস কি, যেটা দাম লাগবে সেটাই বললাম।
বাদ দেন ভাই, হবে না ভাই।
কত দিবা তুমি?
সাড়ে চারশো দেবেন ভাই, চারশো বিশ পড়বে ভাই একদম।
কত? কোথায় তুমি আর কোথায় আমি? গরুর রিয়েল দামটা বলো। এই গরু নিয়ে যে এই গরু নিয়ে যে এক বছর পাইলে তো ও তিনশো সাড়ে তিনশো বেচতে পারবে না, ওকে ঘুরিয়ে ই বাঁচা লাগবে।
না রিয়েল রিয়েল দামে বলবো ভাই, তাহলে বাদ দেন ভাই।
দেখছিলেন ও চলে গেল। আসলে এটা কিন্তু তিনশোর নিচেরই গরু, আমার যেটা মনে হয়েছে পার্সোনালি, হয়তো বা বেশি বেচতে পারে। এই ভাই তিনশো ভাঙবা? এতক্ষণ যাই বলি তোমার কাছে তিনশো ভাঙা বেচবা কি?
হবে না ভাই, চারশোর নিচে হবে না।
তাহলে আর কথা বললাম না তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ ভাই দেখছিলেন ওরা ঢাকার মেহমানরা কিন্তু গরুটা কিনে খুব খুশি।
হেলদি। গরুটা আমাদের খুব ভালো লাগছে।
ভিউয়ার্স দেখছিলেন, আমরা কিন্তু এই গরুটা আমরা গত দিনেও মুন্না ভাই আমাদের বাড্ডা থেকে মুন্না ভাই এসে কিন্তু একটা গরু দিয়ে গেছে, আর আজকে যাত্রাবাড়ি থেকে এসে একটা গরু দিয়ে গেল কুরবানি পর্যন্ত এর কাছে থাকবে আমার গ্রামের ভাই আর কি। তো ভাই সব মিলিয়ে আপনার কেমন কি মনে হচ্ছে?
ভাই গরু কিনতে আসিনি, আপনার ভালোবাসে আসছি।
ভাই কিন্তু আমার খুব বড় একটা ফ্যান।
আমি কোরবানির গরু কিনতে আসছি। গরু কিনতে এসে আমার এখানে দশ পনেরো হাজার টাকা খরচ গেছে, কিন্তু দশ পনেরো হাজার টাকা কি লাভের আশা আসছি না, আমি আপনার ভালোবাসা আসছি।
আচ্ছা আচ্ছা, যাক আপনি খুশি তো গরু কিনে?
আলহামদুলিল্লাহ।
দর্শক দোয়া করবেন। ও ভাই এই যে গরুটার এখানে দুইটা এক্সপেরিমেন্ট চলবে, সেটা হচ্ছে গরুটা কুরবানি পর্যন্ত আমরা যাই হোক সাত আট মাসে এটা কতটুকু পরিবর্তন ঘটাতে পারি সেটা একটা দেখার বিষয়, এবং একজন ভাই মিক্স খাবার তৈরি করে তিন হাজার টাকায় এই গরুটার জন্য খাবার দিবে প্রতি মাসে, আমরা এক মাস চলবে তিন হাজার টাকার খাবারে, সেরকম মিক্স খাবার দিয়ে এই গরুটার কতটুকু পরিবর্তন ঘটছে সেটাও একটা এক্সপেরিমেন্ট চলবে।
আমি একটা গরুরও দাম করি নাই, তো পছন্দ করি নাই, আমার পছন্দ হলো আমার। আমি তো আর ব্যবসা করতে আসি না, আমি আসছি আর ভালোবাসায় আমার বেঁচে খেতে পারবো।
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই দোয়া করবেন এবং কমেন্টসে জানাবেন গরুটা কেমন হয়েছে।
ভিউয়ার্স, এটা কিন্তু এক একদম বলে দিয়েছে এক লাখ পঁচিশ হাজার দাম নেবে, আর ওটা কিন্তু আমরা সতেরো দেখেছি। ওজনের হিসাবে কিন্তু এটা চাইতে ওটাতে গোস্ত বেশি আছে। আর দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু দাম দর করছি, এটা হয়ে গেল আমাদের সতেরো হাজারে। এবং আমরা এখন এইটা দেখছি, এটা কত নেবেন একবারে? একটু হিসাব করে কথা বলেন। না থামেন, দাঁড়ান। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা দেখছিলেন, এই গরুটা কিন্তু আমরা সাড়ে তিন মনের একটা হিসাব করছি। এটা আমাদের মেহমানদের জন্য প্রায় কনফার্ম হয়ে গেছে, এখন অল্প কিছুর জন্য বাধে আছে। চাচা সতেরো হাজার নেবে, এক লক্ষ সতেরো। আর এটাকে কিন্তু আমরা চোদ্দো হাজার বলছি এখন পর্যন্ত। দেখা যাক, আমি যদি গরুটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এটা একটা ভালো মানের শাহিওয়াল গরু, এই গরুটা কিন্তু আমরা পুষানি দিব আর কি। তো ভিউয়ার্স, এটা মোটামুটি হয়ে গেছে, আমরা এটাকে ফাইনাল করে ফেলবো। আমাদের ক্রেতা হচ্ছে দেখছিলেন যে ঘাড়ে গামছা দিয়ে, এবং যার কাছে রাখবে শাওমি গেঞ্জি লেখা আছে, ওর কাছে গরুটা থাকবে। কত দেখছিলেন আমার একজন ফলোয়ার ছোট ভাই কিন্তু এই গরুটা বিয়াল্লিশ হাজার, এক লক্ষ বিয়াল্লিশ হাজার দাম চেয়ে নিয়েছে। আমরা কিন্তু শেষ সময় আমাদের পার্ট টুর ভিডিও যখন করছিলাম, এই গরুটা আমরা কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার দাম দিয়েছি। এটার ওজন কিন্তু সাড়ে চার মণ ধরে রাখছি ভিউয়ার্স। এই গরুটা আমাদের কিন্তু যাত্রাবাড়ির মেহমান, তার জন্যই কিনছিলাম, দেখছিলাম। ছোট ভাই, আর কোনো ছোট দাম আছে? আর কোনো কথা বলবা? তিরিশের নিচে কি? তিরিশের নিচে চলে গেলে আর আসবো না, লাস্ট এটাই। তিরিশের নিচে ক টাকা লিবা সেটা বলে দাও। হ্যাঁ, হবে না। আমরা এই জায়গায় আর একটা গরু দেখছিলাম, এটার পশম কত সুন্দর আপনারা দেখছেন, এবং এই গরুটা একটু ছোট বাজেটের গরু। এই গরুটা আমরা এখন দরদাম করব। কত দাম ভাই? বেচা কিনা? এক লাখ পঁচিশ হাজার দাম চাইলো, ওজন কিন্তু আমরা সাড়ে তিন মণ ধরছি। এক লাখ পাঁচ, এক লক্ষ তিরিশে দেখছিলেন বেচা কিনা হলো। এটা আছে একটা ক্ষত আছে, সেটা দেখেছি আমি। এটা একবারে ক টাকা নেবেন লাস্ট পর্যন্ত বলে দেন।
আঠাশ হাজার টাকা নেবো ভাই।
না, গরু যদি বেচেন আমি একটা দাম বলে দিচ্ছি, যদি রাজি হন তাহলে ফোন নাম্বার দিয়ে দিবেন, আমার দর্শক এসে নিয়ে যাবে।
আচ্ছা বলেন,
এটা দশ ভেঙে কি নেবেন?
পঁচিশের উপরে দাম বলে ভাই, পঁচিশ পঁচিশের উপরে ভাই।
দশ দিবেন পুরো করে দশ।
শোনা
দশ যদি দিতে চান তাহলে ফোন নাম্বারটা বলে দেন। আর পঁচিশে এটা খাটে না। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু ক্রস, শাহিওয়ালের সাথে ক্রস। ও কিন্তু পঁচিশ হাজারের কথা বলছিল, আর এটা আমরা দশ বললাম, এক লাখ দশ। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা শেষ সময় দাম দর করছিলাম, ও কিন্তু বিয়াল্লিশ বলে দিল। আমরা কিন্তু এটাকে এখন নেওয়ার জন্য পঁচিশ হাজার বলেছি। ভাই তিরিশ ভেঙে কি করবেন বলেন? একদম শেষ সময় আমরা, আমি জানি কিন্তু আপনাকে তিরিশ তিরিশ ভাঙতে হবে ভাই, তিরিশ ভাঙবেন না? কথা বলেন, একটা ছোট্ট কথা বলেন করে নেবো। ছাব্বিশ করে দিবেন? সাতাশ, আঠাশ, কত?
উনত্রিশ দিবেন? তিরিশ ভাঙা লাগবে না, তিরিশ পুরো করে দাম থাকলেও হলে থাবা দেন, আর নাহলে চলে যাচ্ছি।
মহিষ আছে, মহিষ আছে।
কত হলো জোড়া মহিষ?
চারটা দশ লাখ।
চারটা দশ লাখ। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন মহিষ চারটা দশ লাখ, এই চারটা মহিষ কিন্তু চলে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা কিন্তু মাত্রই থাবা হলো, এটা আমরা এই ফাইসালা করে দিলাম দুই লাখ পঁচাত্তরে। আর দেখছিলেন আমরা যদি দেখাই আজকে কিন্তু আমাদের এটা আনোয়ার ভাই কিনলো এই গরুটা, এটাও কিন্তু বিশাল গরু, এটা কুরবানির জন্য এটা কিন্তু চার লক্ষ টাকায় হয়েছে। এটা কিন্তু দেখছিলেন গোস্তের অভাব নাই এটা, আর এটা বিশাল, এটা বলদ গরু। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি এটা কিন্তু বলদ, এবং পাশের গরুটা কিন্তু দুই লাখ চল্লিশ হাজার এটা হয়ে গেছে। এটা কিন্তু আমরা সকালবেলা দেখেছিলাম হাটের। আপনারা এটা পা বাঁকা এটা ভাবেন না, এটা জায়গার সমস্যা। এই গরুটাকে যদি আমি ঠিকভাবে দাঁড় করাই, পা স্ট্রেট আছে, আপনারা দেখছিলেন পা কিন্তু স্ট্রেট আছে। আসলে বড় গরু কিনলে পা দেখতে হয়। এই গরুটা কিন্তু এখনো অবিকৃত আছে। এটার দাম দর আমরা, সফি এটা কত দাম? এটা কিন্তু ষাঁড় গরু,
এই সাড়ে তিন লাখ চাইছে,
সাড়ে তিন লাখ চাওয়া দাম, বেচা কিনা?
বেচা কিনা কাস্টমারের কাছে ভুলে গেছে।
এটা একবারে যদি একটা ধারণা দিতা যে এত টাকা হলে ছুটবে, এটাই লাস্ট দাম। দেখছিলেন এটা কিন্তু সেই লেভেলের গরু। আপনারা যারা পছন্দ করলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দিব। ভিউয়ার্স এই গরুটা দেখছিলেন, এই গরুটা কিন্তু আমরা দরদাম করছিলাম আমাদের মেহমানের জন্য। আমরা আজকে অনেকগুলো গরু কিনছিলাম, আমাদের কোনো গরুটা ক্যামেরা করার সুযোগ পাচ্ছি, কোনো কোনোটা পাচ্ছি না। তো এই গরুটা দেখছিলেন এক লক্ষ তিরিশ হাজার ভাই দাম চাচ্ছে, আমরা কিন্তু এটা বিশ হাজার দাম বলেছি। এটা কিন্তু চাওয়া দাম আরও বেশি ছিল। তো এই গরুটার আনুমানিক ওজন আমরা চার মনের কম ধরছি। আর এই গরুটা পোষানি দেওয়া হবে। এই গরুটা পোষানি বলতে কুরবানি পর্যন্ত ওটা দিয়ে যাবে। ঢাকা থেকে আমাদের মেহমান এসছে, যাত্রাবাড়ি থেকে। এটা কিন্তু একদম কুরবানির আগে এই গরুটা নিবে। তো ভিউয়ার্স আপনারা জানেন আমি একটা দুইটা হলেও বিভিন্ন মাপের গরু দেখিয়ে থাকি। এই গরুটা যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু সাড়ে চার মণ মাপের গরু দেখাচ্ছিলাম। এটা কিন্তু এক লক্ষ ষাট হাজার চাচা দাম চাচ্ছে। চাচা বেচবেন কততে? হ্যাঁ তিরিশ, তিরিশের হয়। এই গরুটা দেখছিলেন ভিউয়ার্স, এটা কিন্তু তিন মনে ভালো আছে, সাড়ে তিন মনে কম আছে। এটা বয়স হয়েছে, দাঁত পড়েনি। কি হলে বেচবেন একবারে বলে দেন।
একশো দেন দেন।
এ ভাই এটা একশোর গরু, একশোর গরু এটা আপনার বলেন তো, আপনি তো ব্যবসা করেন গরুর, বেচবেন কত তো এটা একবারে বলেন, বেচা কিনা দাম বলে দেন। পঁচাশি ভেঙে কি?
হবে না নেবো।
পঁচাশি ভাঙবেন না?
আরে না, কি দাম?
যদি আপনাদেরকে এই গরুটা দেখাই ভিউয়ার্স, দেখছিলেন একবারে দেশি গরু, গোস্তের মাপের। এটা যদি গোস্তের আমি আইডিয়া দিতে চাই, মোটামুটি এটা কিন্তু সাড়ে তিন মনের টার্গেট আছে। কত দাম চাচ্ছিল?
চায়না মানে বাদ একশো পাঁচ
একশো পাঁচ।
মেলায় চায় না তোমার
বেচবা কত দিয়ে ছোট ভাই? নব্বই ভেঙে কথা বলো একটা। দেখছিলেন ও কিন্তু নব্বইয়ের নিচে আসতে পারবে না। এই গরুওয়ালাকে, এটা গরুওয়ালাকে ভালো আছেন? দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই,
কত ক টাকা নেবেন?
পঁয়তাল্লিশ দেন,
একবারে আমার কাছে ছোট দাম, ওইসব আউল ফাউল দাম বললে আমার কাছে চলবে না। ছোট্ট দাম, বেচা কেনা দাম, গরু কিনবো না, ছোট দাম বলেন।
ছত্রিশ দেন যান। আরো ছোট তাহলে আপনি বলিলেন।
হুম, জায়গা মতো দাম বলেন হবে।
আচ্ছা বলেন, আপনি একটা বলেন।
বদলি মানে পনেরো। একবার নেওয়ার মাপ থেকে বলে দিলাম, এক কথায় কথা শেষ করবো। ক টাকা দেবেন? পায়ে সমস্যা আছে নাকি?
না এমনি হয়তো বা একটু ইয়ে লাগতেছে।
আমরা হাঁটিয়ে দেখছি, বলে দেন একবার দামটা বলে দেন, তারপর আমরা দেবো।
হ্যাঁ বত্রিশ নেবো
এ ভাই এইসব দামে হবে না। আমি কোথায় আর আপনি কোথায়?
হ্যাঁ ওইটাই তো দাম তো দিচ্ছে রে ভাই।
আপনি একজন ব্যবসায়িক মানুষ, আপনাকে আমার আমার ভাষা বুঝতে হবে।
হ্যাঁ আপনি দাম বলে দেন, আপনি বলে দেন।
আমি কি ভাষায় কথা বলছি এটা আপনাকে বুঝতে হবে, আর আপনার ভাষা আমি বুঝতে পারছি। আপনি কততে দিবেন এটা আমি বলে দেবো আপনাকে, কিন্তু এটা বললে আপনি তখন শক্ত হয়ে যাবেন।
হ্যাঁ বললেন।
আপনি বিশ আশা করছেন, কিন্তু আমরা বিশ পর্যন্ত যেতে পারবো না।
না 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 বিশে করে দেবো না।
কত দিবেন নিচে কি সেটা বলেন।
আপনি যদি ভাই মানুষ আপনাকে বলবো আপনি সাড়ে আট।
ভিউয়ার্স, একত্রিশ আগস্ট রবিবার আমরা কসই বাজারে আসলাম কয়েকটা ছোট গরু দেখার জন্যে। যে গরুটা দেখছি এটা কিন্তু ওজন একশো কেজির কম হবে। এই কত দাম চাচ্ছিলেন চাচা? হ্যাঁ নব্বই। বেচবেন কত?
পঞ্চাশ হলে বেচবো।
সত্তরের নিচে।
আচ্ছা দেখেন।
এটা কিন্তু আরও ছোট, এটার ওজন কিন্তু আমরা দুই মণ ধরতে পারি। এটা কত দাম চাচ্ছিলেন ভাই? এটার মাথাতে শিং নাই। কত? পঞ্চাশ। বেচা কিনা? এ কি হয়ে গেল নাকি দাম দর? ও দাম দর চলছে। আচ্ছা কিনেন। সম্ভবত পঁয়তাল্লিশ দিচ্ছেন নাকি দাম? তেতাল্লিশ, তেতাল্লিশ দাম দিচ্ছে।
চা দাম নব্বই বিরাশি দিন ভাই,
একবার বেচা কিনা দাম বলে দিতে হবে।
আপনি বলে দিন তাহলে হবে না দাদা।
সত্তর দিয়ে দিই, কিসে হবে?
আসলে দু হাজার টাকা কম লোক না এখন যার মত
আটাত্তর। এর চাইতে ছোট দাম কি? বেচলে বেচে নিতে পারবেন।
তাহলে না আপনি বলেন, আমার বলেন, আপনি বলেন।
আপনি দু হাজার টাকা বেশি দেন, বাহাত্তর নেন।
না দাদা, ছয় হাজার দাম বলছে ভাই।
না বাহাত্তর হলে আমি আছি আপনার।
না ভাই, আপনার কাছে সাড়ে সুন্দর কথা, সাড়ে ছিয়াত্তর হলে আপনার দিব ভাই।
যাক লাইভে, এটা একবার লাইভ চলছে, আমরা এখানে কিনে ফেলবো।
আপনি দেখেন, আমি শেষ মুহূর্তে এখন
না আপনাকে বলে বলে রাখলাম, হলে থাবা দিয়ে দেন, ফেরত করতে হবে না, আমাকে দিয়ে দেন যান।
ঠিক আছে, ঠিক আছে, আপনি দেখেন ফেরত করলে বলে হ্যাঁ দাদা, সাড়ে ছিয়াত্তর লোক আপনার কাছে।
আর পাঁচশো দিয়ে দিবেন।
না দাদা, ছ হাজার টাকা লোক আপনার কাছে একদম, তাহলে আর হলো না।
কত? না তাহলে আপনি বিক্রি করেন। শ্যামলা টাকার ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু আমরা একশো কেজি টার্গেট করছিলাম।
না দাদা নেবেন না।
এটা এটা কার? কত এটা বেচা কেনা? ছোট দাম কি দশ ভাঙতে হবে? ভিউয়ার্স, এইটা কিন্তু আমরা চার মনে একটু শর্ট আশা করছিলাম। এগুলোটা দেখছিলেন, এটা কিন্তু পালার মাপে আছে, এটা কষাই গরু হলেও এটা এবং এটা পালায় মাপে আছে। এ ভাই দিচ্ছেন আপনারটা দিচ্ছেন? থাপা দেন, যদি কিছু চাওয়ার থাকে চাই নিলেন।
হ্যাঁ পাঁচ হাজার টাকা দাম বলছে ভাই, গরুর দাম আট
আরে থাবা দেন।
আপনাকে লাস্ট আমি একটা দাম বলবো, দিবেন?
হাজার টাকা কিনা ভাই। আপনি বলেন, বলতে পারবেন না দাদা।
তিন হাজার করে দিবেন? এবার আপনি গরু বিক্রি করেন। আপনার লাস্টটা একটু শুনে যাই, বলেন।
জায়গা লোকের বলে পাঁচ হাজার টাকা বলছে, পাঁচ হাজার টাকা দিয়ে আপনি যান, শেষ পর্যন্ত বাড়িয়ে যান।
সাড়ে তিন হাজার দিবেন?
না দাদা, আর আর হলো না দাদা।
আপনার কথা ভালো লেগেছে, সাড়ে তিন হাজার দিবেন?
পাঁচ হাজার বলছিল লোকে, শেষ পর্যন্ত আমি ওটাই আপনাকে চাচ্ছি। করেন তাহলে পাঁচশো টাকা।
না না না, আর কিচ্ছু করবো না, আমি রিকোয়েস্ট করে বলছি আপনি
আমাদের মেহমানদের উপস্থিতিতে আমরা এটা
দেখ শুনুন, আমি একটা কথা বলি,
এই পাঁচশো টাকা আমার কথা
লাইভে কিনে পেলাম। আর না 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 ভাই,
টিপসইটা আপনার লাগবে, টিপসই আপনার লাগবে, না টিপসই দুশো টাকা আপনি দিবেন,
পাঁচশো আপনার কথা কয়ে রাখছে। না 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 না,
গরুটা থাবা হলো
আমি দিতে পারবো না, আমার
আপনারা যেটা বলছে বলছে।
চুয়াত্তর হাজারে, মাশাল্লাহ অনেক সুন্দর দেখছিলেন।
টিপসই আপনার লাগবে। দুই দাঁত, এই দাঁত দেখবেন।
এটা কিন্তু দুই দাঁতের গরু ভিউয়ার্স, চুটটা খুব সুন্দর এবং কালার দেখছিলেন মাশাল্লাহ আনকমন কালার আছে। আমরা এটা নিয়ে ফেললাম। আমরা আমাদের মেহমানের জন্য এই গরুটা দেখছিলাম। এই গরুটা কিন্তু ভাই বলেন এই গরুটা কত কয় টাকা দিতে হবে?
দাম দর হবে না একবারে বত্রিশ দেবেন, কথা বলবেন।
একবারে একশো বত্রিশ। আমি কত দেব?
আপনি কত দেবেন?
হ্যাঁ হ্যাঁ আমার দাম করতে হবে
আবার দাম করবেন? আরো পাঁচশো ম্যানেজ করেন,
বিশ দিয়ে দিই,
হলো
বিশ দিলে হবে?
পঁয়ত্রিশ দাম দেবেন।
তা আপনি এটা কেমন কথা, একত্রিশ চাই আবার পঁয়ত্রিশ বলছেন, বত্রিশ বলে একত্রিশ বললেন।
একশো পাঁচ।
হ্যাঁ
আপনি এসছেন দশ মাইনাস পঁচানব্বই যান।
আশি ভেঙে কথা বলো, আশি ভেঙে।
আশি ভেঙে হবে না ভাই, আশি হাজার দাম কইছি দাদা।
আশি হাজার বলছে না
হ্যাঁ আপনি নব্বই নেবো একদম যান, আর দাম চাচাই করবো না আপনার সাথে। অন্য গেট আপের মাল দাদা,
না না, গেট আপের মাল ঠিক আছে, কিন্তু আশি ভাঙতে হবে।
তাহলে কিছু থাকবে না ভাই,
তাই
বুঝলেন কি? আশি নিচে বেশি লস হবে আমার।
যাক, এটা আমাদের রমজান ভাইয়ের গরু।
জি জি।
রমজান ভাই নাম্বার আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, এই গরুটা তার সঙ্গে যোগাযোগ করবেন। আর সাদা মহিষ এখানে, এটা মনে হয় কেনা বেচা হয়ে গেছে।